আসলে যত কষ্টই হোক, কোনো কিছু করার পর সেখান থেকে যখন সফল হওয়া যায়, মনে হয় সব কষ্ট আমার সার্থক। শুভ সকাল, কেমন আছেন সবাই? এখন সকাল ওই 7:30টার মতন বাজে। তো ফ্রেশ হয়ে কিচেন এসে এখন সকালে জলখাবার রেডি করছি, একদমই শর্টকাট সিম্পল সকালে জলখাবার, ডিম টোস্ট, সাথে হলো র চা। ভাতও বসানো হয়েছে শ্রীমন সোনার জন্য। বুড়িকে একটু সিদ্ধ ভাত খাইয়ে দেবো। ফ্রাই প্যানটা যদিও খুব শখ করে নেওয়া হয়েছিল, বিশেষ করে মাছ ভাজি বা যে কোনো ভাজি করার জন্য। তেমন কোনো কিছু করা হয় না বললেই চলো, অনেকদিন পর আজকে ব্যবহার করলাম। আর কেন জানি আমি শান্তি পাই না ওইভাবে, মানে আরাম পাই না। তো রচার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না? তো খাবার দাবার রেডি। আজকে বলা যায় বেশ অনেক সময় নিয়ে গল্প করতে করতে সকালে জলখাবারটা শেষ করলাম, ভালোই লাগলো। তো পরে বাজার নিয়ে আসছে, একটা লাউ নেওয়া হয়েছে, আর মানে সবজি বাজারই পেঁপে নেওয়া হয়েছে, তারপর উচ্ছে, পটল আর হলো শসা। তো বাজার টাজার তো নেওয়া হয়েছে, কি রান্না করবো এখনও জানি না, মানে চিন্তা করা হয়নি। আর শ্রীমন সোনার হলো শরীর খারাপ, এর জন্য মনটাও ভালো নেই, আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। আসলে বাচ্চার শরীর যদি খারাপ থাকে, বাবা মার মন তো একদম ভালো থাকে না, মনটা তো ভীষণ খারাপ। গতকাল আর ভিডিও শ্যুট করা হয়নি, এটা পরের দিন সকালবেলা। তো সকালবেলা উঠে এই তো ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে হলো মুসুরের ডাল লাউ দিয়ে। তো জল খেয়ে নিচ্ছি। আর ভাতের ভিতর আবার পেঁপেও সিদ্ধ দেওয়া হয়েছে, সাথে হলো বেগুন ভাজি করা হবে। এই হলো সকালের রান্নাবান্না। তো বেগুনও ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। আজকে বেগুন ভাজির কালারটা খুবই সুন্দর হয়েছে। চলুন আপনাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করি। বেশ অনেক দিন আগে, বলা যায় ওই 8-9 মাস 10 মাস হ্যাঁ হয়ে গেছে, এই মরিচ গাছ লাগানো হয়েছিল। অবশেষে ফল মানে মরিচ ধরেছে। এত কষ্টের পর আসলে ফল পেলে তো ভালোই লাগে। আসলে মরিচ গাছে হয়তো আরও আগেই মরিচ ধরতো, কিন্তু এই টবে লাগানো ছিল হলো রঙ্গন ফুল গাছ। ওই গাছের গোড়ার চারপাশেই হলো আমি এই বীজ দিয়েছিলাম, মরিচের বীজটা। তো এতদিন এর জন্যই হয়তো মরিচ ধরেনি। এইবার বাড়ি থেকে আসার পর ওই রঙ্গন ফুল গাছটা হলো তুলে ফেলছিলাম। তার ওই এক সপ্তাহ পরেই দেখলাম ফুল আসছে বেশ অনেক বেশি, আর মরিচও ধরেছে, বেশ ভালোই লাগলো। তো পরে আসলাম স্নান সেরে, এখন ফুল তুলে পূজা দেব। গাছেও অনেক ফুল ফুটেছে, বেশ অনেকগুলো করে ফুল ফোটে, ভালো লাগে ফুল দিয়ে পূজা দিতে। তো বেশিরভাগ দিনই চেষ্টা করি বৃহস্পতিবারে মানে একদম পূজা টুজা দিয়ে তারপর খাবার দাবার খাওয়ার। আবার মাঝে মধ্যে দেখা যায় হয় না, খাবার খেয়ে পরে পূজা দেই। আর এটা বৃহস্পতিবারই একটা ব্লগ, তো পূজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। কলা চিরা দিয়ে আজকে হলো ভোগ দেবো। তো পূজা দেওয়া হয়ে গেছে, এখন খাবার খেতে হবে, কারণ ভীষণ ক্ষুধা লাগছে। এখন ওই 10:30টার মতন বেজে গেছে। ডাল ভাত সাথে বেগুন ভাজি, বেশ অনেকদিন পর সকাল সকাল ডাল ভাত বেগুন ভাজি। তো সবাই ভালো থাকবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো টাটা, বাই বাই।